আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমাদের দেশে অনেক মেয়েরা এই যে সৌদি আরব অন্য অন্য দেশে যাওয়া হয়, তারা অনেক নির্যাতনের শিকার হইয়া চলে আসে। অনেক মেয়েরা বলে আমাকে নির্যাতন করছে, ওই কষ্ট দিছে, এই কষ্ট দিছে। আসলে ভালো মন্দ সব দেশেই আছে। তাই আমি সৌদি আরবের আরও কিছু কিছু জায়গার নাম আছে দেশের, ওইসব দেশে অনেক মেয়েদের ভিডিও দেখছি, তারা অত্যাচারের শিকার হয়েছে। এই জন্য আমি ওইসব দেশে আর কি যাইতে সাহস পাই না। এখন আমি অনেক টাকা পয়সা ইনকাম করতে চাই, এই জন্য আমি বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করছি, আমি বিদেশে যাব। তাই বিদেশে যাব দেখে আমি ওই আফ্রিকা আছে না, যেখানে আমাদের দেশে মানুষজন খুব কম যায়, ওই দেশে যাওয়ার চিন্তা ভাবনা করছি যে আমি ওই দেশে যাওয়া কাজ করব। তো আমাদের দেশের ভিতরে যারা আফ্রিকাতে লোক পাঠায় ওখানে বিষয় আলাপ আলোচনা করলাম, করার পরে আমাকে ওখানে পাঠাইছে। আসলে মেয়েরা যে প্রতিনিয়ত কম বেশি মেয়েরা কিছু কিছু মেয়েরা ধর্ষিত হচ্ছে, আসলে মেয়েদের খুবই বিপদ। আমি যে ওই দেশে গেছি, ওই দেশে যাওয়ার পরও ওই দেশের যে নিগ্রো লোকগুলো আছে তারাও আমার দিকে নজর দেয়। এখন আমার যে গায়ের গঠন সুন্দর, আমার চেহারা মনে করেন সব কিছু একটা অন্যরকম সৌন্দর্য। আমাদের বাঙালি মেয়েরা কিন্তু অনেক সুন্দরী, আর নিগ্রোরা তো মনে করুন অনেক কালা, একেবারে কালা কুত্তার মতন লাগে, ওদের তো বিচ্ছিরি লাগে। ওরা তো যদি বাঙালি কোনো মেয়ে পায় তারা তো অবশ্যই ওরা খুব পছন্দ করবে। আর ওরা যে গোবর খায়, কাঁচা মাংস খায়, কি না কি খায় কইতে পারি না। বিচ্ছিরি বিচ্ছিরি কিছু কিছু নিগ্রো দেখলে ঘৃণা করে, আবার কিছু কিছু নিগ্রি আছে কালো হইলে কি হইব, অনেক সুন্দর স্মার্ট গ্ল্যামার গ্ল্যামার একটা ভাব, বড় লোকে বড় লোকে ভাব, পোশাক আশাক সেরকম। তো যাই হোক, আমি আবার যে বাসা আসলাম, ওই বাসায় নিগ্রোগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। ওই বাসায় নিগ্রোগুলো অনেক বড় লোক কোটিপতি ছিল। ওরা আমারে খাওয়া দাওয়া টাকা পয়সা কোনো কিছু কমতি দেয়নি। এরা বলছে যে তুমি বাঙালি মানুষ, তোমার যে খাবার পছন্দ হয় তুমি সেই খাবার রান্না করে খাইবা, আমাদের খাবার যদি তুমি খাইতে না পারো কোনো সমস্যা নেই। পরে আমি তাদের জন্য আগে রান্না বান্না কইরা পরে আমাদের বাঙালি খাবার রান্না করতাম। পরে যখন তারা মুখে দিছিল, মুখে দেওয়ার পরে বলতেছে, উফ, বাঙালি খাবার তো সেই স্বাদ, অনেক মজা লাগছে, তুমি এখন থেকে আমাদের বাঙালি খাবার রান্না করে দিবা। আসলে বাঙালি খাবারটা যখন রান্না করছি, তারা যখন খাইছে, তারা যখন খুব মজা পাইছে, এখন তো সেই স্বাদ বলছে, এখন তো প্রতিনিয়ত বাঙালি খাবার রান্না করি, আমারও একটু সুবিধা হয়, একসাথে রান্নাটা শেষ হয়ে যায়। পরে এভাবে চলতে লাগলো, কয়েকটা মাস চলতে লাগলাম। তো একদিন ওই বাসা নিগ্রো যে ভাবি ছিল, তার মেয়েকে নিয়ে পার্লারে গেছে। তারা পার্লারে গেছে, আর বাড়িতে তো সাহেবরে থুইয়া গেছে। যতই হোক পুরুষ মানুষ তো আমারে বলতেছে, এই তুই কি বিবাহিত নাকি অবিবাহিত? আমি কই, কে আপনি জানেন না? কয় না, আমি কখনো এই বিষয়ে তোর ভাবিকে বলি নাই। আমি বললাম ভাবি তো জানে। কয় ভাবি জানে, এখন যদি ভাবিকে বলি তোর ভাবি তো মাইন্ড করতে পারে যে এত জানা দরকার কি, তাই তোর কাছ থেকে শুনতে চাই। তাই তখন আমি বললাম যে আমি বিবাহিত, বিয়ে করছিলাম, স্বামীটা খুব মারধর করে, অত্যাচার করে, তাই আমি চলে এসেছি। কয় তোর স্বামী মারধর করে অত্যাচার করে চলে আইসস, তাহলে তোর মাঝে মধ্যে মনে পড়ে না, এটা ছাড়া কিভাবে থাকস, তোর কষ্ট হয় না? তখন আমি কই কষ্ট হয়, কষ্ট হইলে বা কী করব, করার কিছু নাই। পরে কয় শোন, তোর একটা কথা কই, তোর কষ্ট করা লাগবো না, তুই আমার একটু তোর ভাবি জানি বুঝতে না পারে একটু গ্যাপে গ্যাপে আমার সুখ দিবি, আর আমি তোর অনেক মোটা অঙ্কের টাকা দিব, আবার তুই সুখও পাইলি, আর এখানে তার অন্য কেউ আসবে না, আমার যদি একটু সুখ দেস তাহলে টাকা পাবি, শান্তি পাবি, আর নাহলে তো তোর কষ্ট করন লাগবো। পরে আমি চিন্তা করলাম যে হ, খারাপ তো বলেননি, টাকা পয়সা দিলে তো ভালোই, কাজ তো করাই যায়। পরে ওই ভাবি যেহেতু পার্লারে গেছে, মেইন গেট তো লাগাই রাখছে, বাস দিছে আমায় ওই প্রায় বাংলাদেশি টাকা 30,000 টাকা মতন দিছে, ঠিক আছে। পরে আমার লগে যখন কাজ করবে, এখন কাজ করার আগে তো তারা আমার একটু ওই যে মুখে নিতে বলতেছে। পরে আমি তার কথা শুনলাম, শোনার পরে রাজি হইলাম। পরে যখন সে যখন আমাকে দেখাইছে জিনিসটা বের করে, আমি দেখার পরে ভয়েতে আমার হাত পা কাঁপুনি শুরু হয়ে গেছে গা। আয় হায়, এইটা আমি কি দেখলাম, নিগ্রো মানুষের এত বড় জিনিস, এটা দেখে তো আমার হাত পা কাঁপুনি শুরু হয়ে গেছে গা। বেটার কাছ থেকে তো আমি 30,000 টাকা নিলাম লোভে পইরা, কিন্তু বেটা তো নিগ্রো মানুষ, তার এই জিনিসটা এত বড়, আমার তো এখন ভয় লাগতাছে, কেমনে কি করব বুঝতে পারতেছি না। পরে আমি তারে বললাম, সাহেব আমরা তো বাঙালি মানুষ, আপনারটা আমার খুব কষ্ট হবে সাহেব। কয় সমস্যা নাই, আমি তো জানি তোরা বাঙালি মানুষ, তোরা তো এরকম জিনিস কখনো খাস নাই, এখন তোর কষ্ট হইলেও তোর কষ্ট দিব না, তো তোর জানি কষ্ট না হয়, আস্তে আস্তে আমি কাজ করব, তুই ভয় পাস না। তখন সাহেবে আমার এই সাপোর্টটা করলো মতন। আমি অনেক আস্তে আস্তে ইজিভাবে সাহেবের সাথে সম্পর্ক করছি। সাহেবও আমার কথা দেয় কথা রাখছে, আমারে কোনো কষ্ট দেয় নাই। আমি যতটুকু পারছি আমার সাথে অতটুকুই কাজ করছে এবং সে আমার মন মতন কাজ করছে এবং সাহেবের সাথে আমার একটা ভালো সুসম্পর্ক হয়ে গেছে গা। তো সুসম্পর্ক হওয়ার পরে এখন থেকে যখন এই সুযোগ পাই, যেমন ভাবি যদি একটু বাপের বাড়ি যায়, আর ভাবির সামনে আমরা দুজনে এমনভাবে চলাচলতি করি, সে যেন কিছুতে মনে করে না যে তার সাথে আমার একটা সম্পর্ক আছে, বুঝতেই দেওয়া যাবে না। বাস ঠিক ওইভাবে মনে করেন আমরা চালা যেতেছি। পরে এরকম করতে করতে এক পর্যায়ে মানে কি আর বলবো, এক পর্যায়ে তার প্রতি আমার একটা আকর্ষণ লাগিয়ে গেছে গা। সবসময় যখন সুযোগ সুবিধা হয় সে আমার লগে সময় কাটায়, আমিও তার সাথে সময় কাটাই এবং টাকা পয়সা তখন আর হিসাব কিতাব না। আর সেও আমাকে ঠকায় না, প্রতি মাসে আমাকে অনেক টাকা বেতন দেয়, সেটা আমি বাড়িতে পাঠাই। তো এইভাবে আমি কয়েক বছর থাকলাম। থাকার পর আমি মানে বাড়ি ঘর অনেক কিছু করে ফেলাইছি। এখন আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই সব দেশে যাই যান, কিন্তু আফ্রিকা দেশে গেলে মেয়েদের জন্য বলতেছি, ওখানে আসলেই নিগ্রোদেরটা অনেক বড়, সাবধানে যাবেন। কারণ যদি আমার সাথে যে ঘটনাটা ঘটছে, সাহেব যদি একটু মায়া না করতো তাহলে আমার অনেক কষ্ট হয়ে যেত গা। সব তো সাহেবের মতন ভালো লোক না যে আপনার একটু মায়া করে আপনার কষ্টটা বুঝবে। তো বন্ধুরা, বিদেশি বাড়িতে আমি মনে করি না যাওয়াটাই ভালো। নিজের দেশে সবসময় অল্প টাকা ইনকাম করে পরিবারের সাথে সন্তুষ্টভাবে থাকার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।